বাড়ি মানে শুধু ইট পাথর আর দেয়াল না, বাড়ি মানে হচ্ছে আপনার পরিবারের নিরাপত্তা ও স্বস্তি। আজ আমি আপনাদের এমন একটি বাড়ির সন্ধান দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারিয়া চলে আসলাম alluvium landmark limited পক্ষ থেকে। আজ আমি দাঁড়িয়ে আছি বনশ্রীর যে ব্লকে, রোড নাম্বারটা হচ্ছে ফোর এবং ফাইভ। এটার একটা কারণ আছে ফোর এবং ফাইভ বলার জন্য। আপনারা যদি দেখেন, নর্মালি আমরা যে কোনো একটা সাইডে রোড দিয়ে ঢুকতে পারি, বাট এখানে যদি দেখেন, এখানে হচ্ছে আমরা চার নম্বর রোড থেকে এখানে আমরা গ্যারেজ থেকে ঢুকলাম। ইভেন আমরা একটু সামনে আগালে, এই গ্যারেজটা কিন্তু বেশ বড়, সামনে আগালে আপনারা দেখতে পাবেন যে আমাদের ওই সাইডটাতে যেটা হচ্ছে পাঁচ নম্বর রোড, পাঁচ নম্বর রোড থেকেও কিন্তু আপনারা এই বাড়িটাতে ঢুকতে পারবেন। এর মানে হচ্ছে আপনারা দুই সাইড দিয়ে ঢুকতে এবং বের হতে পারছেন।
ফ্ল্যাটটি অবস্থিত বনশ্রীর জে ব্লকে। ভবনের সামনে আছে পঁচিশ ফুট প্রশস্ত রাস্তা, জি প্লাস নাইন তলা বিশিষ্ট ভবন। চারপাশে আছে P B I office, Faraji dental hospital, Foyzur Rahman school, Radiant school, Aarong, Agora, Bata, Apex এবং মেরাদিয়া বাজার সবকিছুই একদম হাতের কাছে। লোকেশনটা এক কথায় পারফেক্ট। এখানে প্রতিতলায় আছে দুইটি করে ফ্ল্যাট, আধুনিক লিফট, নির্দিষ্ট গাড়ি পার্কিং স্পেস, এলপিজি গ্যাস সংযোগ এবং নিরাপদ সিঁড়ি ব্যবস্থা। পুরো বিল্ডিং রাজউক অনুমোদিত এবং নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে এবং একদম রেডি টু মুভ।
এখন আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো, এটা কিন্তু বেশ বড় একটি ফ্ল্যাট, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং এটার মধ্যে আছে আপনার তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং ডাইনিং স্পেস এবং আলাদা কিন্তু লিভিং রুমের একটা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন এবং পাচ্ছেন একটি কিচেন। চলুন আমরা একটু ভিতরের অবস্থাটা দেখে আসি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসটা। এটা কিন্তু অনেক বড়। আপনি আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে আমি জানি না, বাট আপনারা দেখতে পারেন ওখান থেকে শুরু করে ঢোকার পরের থেকে পুরো এরিয়াটা কিন্তু ড্রয়িং এবং ডাইনিং এর জন্য। এটা কিন্তু ডাইনিং এর বেসিন এরিয়াটা, আর এই সাইডটাতে কিন্তু আপনারা ডাইনিং ডাইনিং এর যে স্পেসটা, এটা কিন্তু আপনাদের ডাইনিং এর স্পেসের জন্য আপনারা সিলেক্ট করতে পারেন। ইভেন এখানে আমাদের যে ফ্রিজ বা আমাদের যে ইলেকট্রনিক জিনিসগুলো ব্যবস্থা করার জন্য কিন্তু এখানে পয়েন্ট দেয়া আছে। মেইন গেট থেকে ঢোকার পরেই কিন্তু ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসটা এবং তার হাতের বাম সাইডেই কিন্তু দেখতে পাচ্ছেন লিভিং রুমটা। আসুন আমরা একটু দেখি এখানে লিভিং রুমটা। এই রুমটা কিন্তু বেশ বড়ই আছে। এই এই রুমটার আয়তন হচ্ছে বারো বাই তেরো ফিটের মতো।
আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে এখানে যে জানালাটা দেওয়া আছে, আপনি জানালা থেকেই এখানে হচ্ছে পিবিআই এর অফিসটা অবস্থিত। তাছাড়া হচ্ছে ফরাজি ডেন্টাল হসপিটালটা একদম আমাদের সামনেই লিভিং রুম থেকে দেখা যাচ্ছে। এবং নিচে যদি তাকান আপনাদের হাতের কাছে সবকিছু পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু আপনাদের বাজার বলেন, ফ্রুট, তারপরে ফল বলেন, সবকিছু পেয়ে যাবেন একদম হাতের কাছে। ড্রয়িং এবং ডাইনিং স্পেসের পরে আমরা ডাইনিং স্পেসটার পরে কিন্তু আমাদের ফার্স্ট যে মাস্টার বেডটা সেটা আমরা একটু দেখে নিই মাস্টার বেডটার সাইজটা এবং কি কি দেয়া আছে এখানে। এটা কিন্তু বেশ বড় একটি মাস্টার বেড। এখানে আমরা ফার্স্টে একটু ওয়াশরুমটা দেখি আমরা। ওয়াশরুমটা কিন্তু বেশ বড় দিয়েছে তারা এবং এটার সাথে আমরা আরো পাচ্ছি বড় একটি বেলকনি এবং এটার ভিউ দেখেন, মানে এখানে দাঁড়ালে আপনি আহ ভিউটা একটু দেখেন, এখান থেকে আপনার একদম ফাঁকা, আশেপাশের পুরো জায়গাটা কিন্তু খালি। এখানে আপনার আর কোনো ফ্ল্যাট হওয়ার বা আপনার এই জায়গাটা অন্ধকার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই মাস্টার বেডটার আয়তন কিন্তু ষোলো বাই বারো এবং আপনারা যদি দেখেন আপনারা দেখতে পাবেন আমাদের যে থাইয়ের সাথে কিন্তু এখানে নেট করা আছে। ইভেন আমাদের যে জানালাগুলো আছে জানালাগুলোতেও কিন্তু সুন্দর করে নেট করা আছে থাইয়ের সাথে। ফার্স্ট মাস্টার বেডটার পরেই কিন্তু সেকেন্ড যে মাস্টার বেডটা সেটা, এখানেও আপনারা একটা স্পেস পাবেন। আপনাদের হচ্ছে ক্যাবিনেট বা আপনাদের কোনো শোকেস যদি রাখার হয় আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন। আর সেকেন্ড যে মাস্টার বেডটা, এটা এটার আয়তনটাও কিন্তু বেশ বড়ই আমরা দেখতে পাচ্ছি। আহ এখান থেকে হচ্ছে আপনি পুরো মেইন রোডের ভিউটা পাবেন। এখান থেকে আবার তাকালে আপনি হচ্ছে রাস্তার পিবিআর অফিস, ডেন্টাল সবকিছু দেখতে পাবেন। আপনারা দেখেন সেকেন্ড যে আমাদের মাস্টার বেডটা, এটার এরিয়াটা থেকে এখান থেকে তাকালেই কিন্তু মেরাদিয়া বাজার, আর ওইটা হচ্ছে আরেকটা হসপিটাল, আর মেইন রোডটা কিন্তু এখান থেকে মাত্র এক মিনিটের ডিস্টেন্স। আপনি নিচে নামলেই মেরাদিয়া বাজার পাচ্ছেন, পাশে আছে বিভিন্ন ব্যাংক এবং আপনার এক মিনিট লাগবে জাস্ট মেইন রোডে যেতে। এই মাস্টার বেডের আয়তনও কিন্তু ষোলো বাই বারো এবং এটার সাথে থাকছে কিন্তু বেশ বড় একটা বেলকনি। আসুন আমরা একটু বেলকনিটা চেক করে নেই। দেখেন এই বেলকনিটা কিন্তু অনেক বড় এবং এই বেলকনি থেকে কিন্তু যেটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এই বেলকনিতে এখানে একটা ব্যানার দেয়া আছে, এর জন্য আলোটা আমরা ওভাবে পাচ্ছি না। বাইরের ওয়েদারটাও আজকে একদম বৃষ্টি হচ্ছে, না হলে আপনাদের দেখাতে পারতাম যে কি পরিমাণে এখান থেকে আলো আসে এবং বাইরের ভিউটা। এই রুমের সাথেও কিন্তু একটি ওয়াশরুম আমরা পাচ্ছি। আমরা একটু ওয়াশরুমের সাইজটা দেখি। তারা কিন্তু ওয়াশরুম গুলো বেশ বড় বড় রেখেছে, আপনারা যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন তারা ওয়াশরুম এবং বেলকনি গুলো কিন্তু অনেক বড় সাইজের রেখেছে। আমাদের যেটা second master bed, second master বেডের কিন্তু হাতের একদম ডান সাইডে পড়েছে আমাদের চাইল্ড বেডটা। আসুন আমরা একটু চাইল্ড বেডটা দেখে নেই।
এটা হচ্ছে চাইল্ড বেডটা। চাইল্ড বেডটা থেকে হচ্ছে আপনার একটা উইন্ডো, যেটা থেকে হচ্ছে আপনার বেলকনির হাফ সাইড আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি আজকে বাইরের ওয়েদার খুবই খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে হচ্ছে কারেন্টের লাইনটা এখন পর্যন্ত দেওয়া হয়নি বিধায় এখানে রুমটা আসলে অন্ধকার হয়ে আছে। এই চাইল্ড বেডটার আয়তন হচ্ছে বারো বাই এগারো ফিট। আমাদের সবার সব থেকে যে জিনিসটার প্রতি আকর্ষণ থাকে সেটা হচ্ছে কিচেন, because বাসায় যারা মহিলারা থাকে তাদের কিন্তু কিচেনটা বড় হতে হবে। আসুন আমরা একটু আমাদের কিচেনটা চেক করে নেই। কিচেনটা কিন্তু বেশ বড় এবং এখানে কিন্তু আপনারা একটা জানালা পাচ্ছেন। আর এখানে আপনারা দেখেন আপনাদের সিঙ্কের এরিয়াটা, এটা হচ্ছে আপনার চুলা রাখার এরিয়াটা। এছাড়া কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কেবিনেট করা আছে, এখানে আপনাদের আহ রান্নার যে এক্সট্রা জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া এখানে হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যানের জন্য একটা স্পেস রাখা হয়েছে। কিচেনের পাশেই কিন্তু তারা একটা খুব সুন্দর ব্যবস্থা রেখেছে, আপনারা যদি দেখতে চান মানে দেখেন তাহলে দেখতে পাবেন। এটা আপনারা ব্যালকনি হিসেবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু বেশ মানে বড় একটা জায়গা রেখেছে তারা। এই স্পেসটাতে আপনারা হচ্ছে ওয়াশিং মেশিনটা সেট করতে পারবেন। আপনার ওয়াশিং মেশিন বা আপনার হচ্ছে আহ যে কোনো কিছু আপনি ওয়াশ করতে পারবেন এখানে বসে। তাছাড়া এখানেও দেখেন এখানে কিন্তু নেটের ব্যবস্থা করেছে। আর এখানে আপনি ওয়াশিং মেশিনটা যদি রাখেন, আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের ড্রয়িং ডাইনিং এর স্পেসে একটা কমন যে ওয়াশরুমটা সেটা কিন্তু এখানে। আপনারা এই ওয়াশরুমটার সাথে কানেক্ট করে কিন্তু ওয়াশিং মেশিনটা ইজিলি ইউজ করতে পারবেন।
আমরা যেটা বলেছিলাম আজকে কিন্তু ওয়েদার অবস্থা খুবই মানে সুন্দর বলবো, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদে অলরেডি বৃষ্টি পড়া শুরু করেছে। আহ আমি যদি আপনাদের একটু দেখানোর ট্রাই করি, এই সাইডটাতে যদি আপনারা দেখেন আমার হাতের যে বাম সাইডটাতে এইটা কিন্তু কাজীবাড়ির রোডটা চলে গিয়েছে। এখানে নিচে হচ্ছে আমাদের P B I office, Faraji dental, Radiant school আছে, বাটার শোরুম, স্বপ্ন বলেন, তারপরে হচ্ছে আমাদের ওই সাইডেই আছে আড়ং, অ্যামব্রেলা, ইনফিনিটি সব শোরুম গুলো। আর আমার হাতের যে ডান সাইডটা, এই সাইডটাতে কিন্তু আফতাবনগর। আমি ছাদের ওই পাশটা থেকে দেখাতে পারতাম, বাট এখন বৃষ্টির জন্য আমরা যত শর্ট করে আপনাদের দেখাতে পারি ততটুকুই দেখাচ্ছি। হাতের আহ ডান সাইডে ছাদের এই সাইডটা থেকে কিন্তু আমরা হসপিটাল, যেটা ইয়ামাগাতা হসপিটাল এবং মেরাদিয়া হাট, এটা কিন্তু এই সাইডে, এবং আফতাবনগরটাও এই সাইডে। রাজউক অনুমোদিত এই ফ্ল্যাটটা কিন্তু একদম রেডি টু লিভ, কারণ এখানে অলরেডি মানুষ থাকছে এবং আমাদের খুব স্বল্প পরিমাণে ফ্ল্যাট সেল বাকি আছে। আপনারা চাইলে আজই বুকিং করতে পারেন এবং আপনারা যদি চান আপনারা ফ্ল্যাটটি এসে দেখবেন, তাহলে আপনাদের সাদরে আমন্ত্রণ রইল আমাদের সাথে যোগাযোগ করার জন্য alluvium landmark limited সাথে।
Alluvium landmark limited, নির্ভরযোগ্যতা, স্বচ্ছতা ও গুণগত মানে আপনার সঙ্গী।